ও সোনারা, আমার ভাই কি আবার ফিরাই দিবা রে? ওরে না রে,
আপনার ভাইকে মারা গেছে না কেউ মেরে ফেলেছে?
মারি ফেলাই আমার ভাইকে।
কারা?
আমার ভাই মারিছে আব্দুল্লাহ, জফর, ভুট্টু, রিজাউল।
এর মতো কষ্ট আছে কিছু, নিজের ভিডিওতেও যেতে পারি না।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমার ছেলের ব্যাপারে কথা বলবো, যে ছেলেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় একজন কর্মী ছিল। তোমার নাম কি? শফিকুল ইসলাম। তোমার বাড়ি কোথায়?
হালসা মোহাম্মদ,
হালসা মোহাম্মদপুর। এটা কোন আমবাড়ি ইউনিয়ন, অর্থাৎ মিরপুর থানার মধ্যে পড়ে, মিরপুর উপজেলার মধ্যে পড়ে।
আমবাড়ি ইউনিয়ন, মিরপুর থানা।
তুমি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলে, তুমি কি আসলে মিছিল করতে, যে পিকেটিং করা, যে কাজগুলো ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য, আওয়ামী লীগকে তাড়ানোর জন্য, সরকারকে তাড়ানোর জন্য যে আন্দোলন, যেভাবে পিকেটিং করা, তুমি এই কাজগুলো করতে?
হ্যাঁ হ্যাঁ, এই কুষ্টিয়া মজমপুরতে হোটেলের দিকে।
কোথায় করতে? তুমি কি শহরে থাকতে?
শহরে আসতাম, ওই যে আমার ভাই আসতো, রাশিদুল আসতো।
তুমি আসলে কি পড়াশোনা করো কোথায়?
পড়াশোনা করতাম, এখনো করি নাই। আমি
ও আচ্ছা, আসলে কি কাজের ভেতরে আছো তুমি?
কাপড় চোপড় বিক্রি করতাম।
মানে তুমি নিজে উদ্বুদ্ধ ছিলে যে আন্দোলনটা করা উচিত, বা দেশে একটা যাতে ইয়ে হয়, ফ্যাসিস্ট মুক্ত হয়, এই ধরনের কাজে তুমি নিজের থেকে ভেতর থেকে তাকিদ অনুভব করতে যে এই আন্দোলনে আমার থাকা উচিত, তাই তুমি আসতে তোমার ভাইয়ের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখন তো দেশ স্বাধীন হয়েছে, তো এখন কি অবস্থা তোমার, কি অবস্থা বলো?
এখন অবস্থা বাড়ি টাড়ি যেতে পারছে না গো, ওদের ভয়তে। আমার আব্বাকে তো ওরা মাইরে ফেলেছে, এখন বাড়ি ঘর পোড়াই দিয়েছে।
তোমার আব্বাকে মেরে ফেলেছে কারা, কবে?
5 তারিখে, 2024 সাল 8 মার্চ 5 তারিখে,
অর্থাৎ 5 আগস্ট, যেদিন হাসিনার পতন হয়, হাসিনা পালিয়ে যায়, ঠিক সেই দিন তোমার বাবাকে মেরে ফেলে কোথায়, কারা?
5 আগস্ট। হ্যাঁ, রাত 9টার সময়
রাত 9টায়।
বাড়িতে নিয়ে যায় মেরে ফেলে।
কারা?
আব্দুল্লাহ, ভুট্টু, রেজাউল, বাবু, তারপরে শামিন, শাহিন, মুন, কুটি,
একই পাড়ার মানুষ, প্রতিবেশী,
একই পাড়ার। হ্যাঁ, প্রতিবেশী। ওরা আমি লীগ করতো, আমি লীগ করতো।
আওয়ামী লীগ করতো। এখন মেরে ফেলানোর পরে কি দিয়ে মারছিল, কিভাবে মারছিল, কিভাবে?
ওদের কাছে মেলা কিছু ছিল, হাইসু, রামদাও, মেলা রকম কিছু।
মানে কুপায়ে মেরে ফেলেছে।
হ্যাঁ, কোপায়। হ্যাঁ,
কুপায়ে মেরে ফেলানোর পরে তোমরা কি করলে?
আমরা লাশ খোঁজাখুঁজি করে পাইনি তো, লাশ পাঠালাম না, পরে 4 দিন পর পাইছি লাশ।
এখন পর্যন্ত লাশ পাও নাই? কোথায় পেয়েছে? মাঠের মধ্যে পড়েছিল।
মাঠের ভিতর পাইছি, পড়েছিল।
ও, ওরা কি সবাই আওয়ামী লীগ করে?
কি কারণে? হ্যাঁ, ওরা সবাই
সবাই আওয়ামী লীগ করে। তো এটার কি কোনো মামলা হয়েছে?
মামলা হয়েছে।
কোন থানায় মামলা হয়েছে?
ইবি থানায়।
তুমি নিজে মামলা করছো?
নিজে।
কার কার নামে মামলা করছো?
যারা মারছিল তাদের নামে মামলা হয়েছে।
মানে ওরা বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল, তাই তো?
হ্যাঁ।
ধরে নিয়ে যাওয়ার পরে তাহলে ওরা বাদে আর কারা মারবে? এই সন্দেহ করেই তো তাদের নামে মামলা করা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ওরা আরো বাড়ি ঘর সব পুড়াই দিয়েছে, বাড়ি ঘর ধর বিচলি পালা টালা সব ধরো মেরে ফেলে দেওয়ার পরে তারপর বাড়ি ঘর ধরে পুড়াই দিয়েছে।
মেরে ফেলে দেওয়ার পরে তারপরে বাড়ি ঘর পোড়াই দিয়েছে। সেই বাড়িতে তুমি যাও?
বাড়ি ভয়তে আমি যেতে পারিনি, আমার গেলে আমাকে মেরে ফেলবে, এই ভয়তে আর যাইনি।
মারবে, কোনো মিস নাই, এদের অভ্যাস এটা।
কোনো মিস নেই।
ওকেও মেরে ফেলবে?
হ্যাঁ, আমাকে মেরে ফেলবে, ওদের অভ্যাসই।
আমাকে মেরে ফেলবে। এর আগে পুলিশ ধরতে গেছে, পুলিশ ধরতে যাই দৌড় মেরেছে, বলেছে আশা দিলে ছেলেকে আমি মেরে ফেলবো।
মানে তারপরের থেকে কি বাইরে আছো? বাড়িতে যাচ্ছ না?
আমি তার সেদিন বাড়ি ছাড়া আর বাড়ি যাইনি।
ওই লোকগুলো যারা আসামি, আসামি কয়জন?
আসামি 25 জন।
25 জন। 25 জন কারা কারা নাম বলতে পারবা?
ওরাই সব, ওরা দুই বাড়িরই সব।
নাম বলো তো, এক নম্বর আসামি কে?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আর তারপরে আরো দুই চার জনের নাম বলো।
আব্দুল্লাহ, শামিন, শাহিন, মুন, কুটি, তারপরে ইনামুল, ভৈট্টু, রিজাউল, বাবু, আকাশ, তারপরে হাসান, সাগর।
দেশ বুঝছি, দেশকে স্বাধীন করার জন্য যে মানুষটা নিজে সক্রিয় আন্দোলন করলো, যে মানুষটা স্বৈরাচারকে তাড়ানোর জন্য নিজে পুলিশের গুলির সামনে, ছাত্রলীগের, যুবলীগের সন্ত্রাসীদের সামনে বুক পেতে দিল গুলি খাওয়ার জন্য, যে মানুষটা আন্দোলন করার পরে দেশ স্বাধীন হলো 5 আগস্ট, এই স্বাধীনতা অর্জনের পরে তার বাবাকে সেই দিনই মেরে ফেলা হয়েছে।
সেদিনই বাইরে
বাড়ি থেকে তুলে নিয়ে যে আওয়ামী লীগের লোকজন, লোকাল যে লোকজন আছে, তারা তাকে, তার বাবাকে তুলে নিয়ে যে মেরে ফেলেছে। লাশ পেয়েছে 5 দিন পরে, 4 দিন পরে।
4 দিন পর,
সেই দিনই ওই 5ই আগস্ট রাতে তোমাদের বাড়ি পোড়ায় দেয়।
হ্যাঁ।
সেই বাড়ির পোড়া ভিটায় এই মানুষটা যেতে পারে না, অথচ সে জুলাই বিপ্লবের একজন গর্বিত সৈনিক। এই সৈনিকটা বাড়ি যেতে পারে না কাদের কারণে? যারা তার বাবাকে হত্যা করেছে, তাদের বাড়ি পুড়িয়ে দিয়েছে একই দিনে, এবং তাদের নামে মামলা হয়েছে। সেই মামলার আসামিদের দাপটে, নির্যাতনের ভয়ে তাকেও হত্যা করে ফেলবে, এই ভয়ে এই মানুষটা বাড়ি যায় না। তোমাকে কি হুমকি দিয়েছে এরপরেও?
এরপর মানে পুলিশ এর আগে ধরতে গেছিল, ধরতে যাই এখন ধরতে পারেনি, তো পরে বলেছে আশা দিলে ছেলেকে মেরে ফেলবো। ডাইরেক্ট।
কে বলেছে? কে?
হাসান।
ও তো এই মামলার আসামি।
এই মামলার আসামি।
আচ্ছা, আসামি কেউ ধরা পড়েছিল?
আসামি ধরা পড়ছে, জেল খেটে বেরিয়ে গেছে।
আজ পর্যন্ত ধরা দিইনি।
হত্যা মামলার আসামি, বাড়ি পোড়ানো মামলার আসামি, সে 3 মাস জেল খাটার পরে জামিন নিয়ে বের হয়ে আসছে।
চলে গেছে।
বের হয়েছে।
ইবি থানায় মামলা হয়েছে, মামলাটা পরিচালনা করছে কে? অর্থাৎ আইও, মানে পুলিশের যে এসআই, তার নাম কি?
আয়ো, হ্যাঁ, আয়ো, হ্যাঁ,
ইসুফ।
উনি কি ইবি থানাতে দায়িত্ব পালন করছেন?
ইবি থানাতে ক্যাম্পে,
কোন ক্যাম্পে?
হরিণপুর ক্যাম্পে।
ও, হরিনারায়ণপুর ক্যাম্পে।
ক্যাম্পে।
ও, উনি ওই ক্যাম্পে চলে গেছে, তাহলে কি দায়িত্বটা ওনার উপরে নাই এখন?
হ্যাঁ,
হ্যাঁ, আছে, ওনার কাছে আছে, উনি আয়ো।
ওনার কাছে তো।
ও, ওনার কাছেই আছে।
হ্যাঁ, ওনার কাছে।
তাহলে উনি কি বলছে? উনি তো আসামিদের ধরবে। তা
ধরবে
ফোন দিলে ধরবো ধরবো,
আসামি ধরার ব্যাপারে
ধরেন এখনো পাঁচটা বাইরে আছে, ধরো তার সাথে বসে চা খায় তার ওখানে
এখনো ধরে না গো।
এখন কি জেলে আছে কেউ?
একজন আছে সব
একজন আছে।
একজন জেলে আছে।
জামিন 20 জন,
ধরা পড়েছিল কয়জন? 20 জনই জামিনে আছে এখন।
19 জন জামিন হয়েছে আর 5 জন পলাই আছে। 5 জন হলসা বাজারে থাকে, বিএনপি করে তারা, নায়েব আর ওহিদ, তাদের পুলিশ ধরে না, তাদের সাথে বসে পুলিশে চা খায়।
তার মানে বিএনপি করে বলছেন যে বিএনপি কিভাবে করবে? বিএনপির লোকজন কি ওর বাবাকে মেরেছিল, বাড়ি পোড়াইয়ে দিছিল?
বিএনপির লোকের সাথে এসে ওর আমি দেখলে আবার যোগ দিতে যাই, এরা জেলের থেকে বেড়াই যায়, ওই
ও, আওয়ামী লীগের হত্যা মামলার যে আসামিগুলো, যেই সন্ত্রাসীগুলো বাড়ি পুড়াইয়ে দিয়েছে, মানুষ হত্যা করেছে, তারা এখন বিএনপিতে যোগদান করেছে।
হ্যাঁ,
যোগ দিচ্ছে। এ দেখেন,
আচ্ছা, কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার হালসা গ্রাম, আমবাড়িয়া ইউনিয়ন।
হালসা আমবাড়িয়া ইউনিয়ন, আমবাড়িয়া ইউনিয়ন।
আসামিগুলো আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ করার প্রেক্ষিতে তারা 5 আগস্ট ওর বাবাকে হত্যা করে।
দেখেন, দেখেন, এরা আসামি, কেউ ধরে না, বাজারে বসে চা খায় পুলিশের লগে
এরা পুলিশের সাথে চা খায়।
চা খায়। হ্যাঁ,
তোমার এই মামলার যে পরিচালনা করছে যে এসআই, ওনার নাম কি?
কিছু
ইসুফ।
ইউসুফ।
যায় না,
ইউসুফ যায় না।
ফললে আজ না কাল অমুক দিন যাব, আর যায় না গো। টাকা পয়সা চাই, টাকা দিলি পরে
টাকা দেওয়া হয়েছে একটা, এখনো ধরছে না।
আসামি ধরার জন্য টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ, টাকা দিছি, নাই ধরে না,
কত টাকা কিভাবে দিচ্ছ?
10,000, 15,000, 5,000 ঠিক নাই, মেলায় দেওয়া হয়েছে টাকা।
এই টাকাগুলো কি সরাসরি হাতে হাতে নিয়েছে,
বিকাশ নেই
বিকাশ
বিকাশে নিয়েছে? তারপরেও সে আসামি ধরার ব্যাপারে কোনো কথা বলছে না।
না,
এখন পর্যন্ত পায় না।
আমাদের জুলাই বিপ্লব, 36 জুলাই বিপ্লবের একদম 36শে জুলাই বলতে যেটা বোঝায় 5 আগস্ট, এই 5 আগস্টে তার বাবাকে হত্যা করা হয়েছে। স্থানীয় আওয়ামী লীগের হালসা গ্রামের যে স্থানীয় আওয়ামী লীগ যারা করতো তাদের ওর নাম বলেছে। এই মানুষগুলো তার বাবাকে নৃশংসভাবে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছে এবং ওই একই রাতে 5 আগস্টের ওই রাতেই তার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে।
বাড়ি ঘর সব পুরাই।
তারপরে তাদের নামে, ওই সমস্ত সন্ত্রাসীদের নামে মামলা হয়েছে, আওয়ামী সন্ত্রাসীদের নামে মামলা হয়েছে। সেই মামলার যে পরিচালনা করছে এসআই ইউসুফ, সেই ইউসুফ আসামি ধরছে না। আসামি ধরার পরে, কিছু আসামি ধরার পরে সবাই এখন জামিনে আছে, একজন শুধুমাত্র জেলে আছে এখন, তাই তো?
একজন আছে।
পাঁচজন।
হত্যা মামলার আসামি জামিন পেয়ে গেছে, বাড়ি পোড়ানো মামলার আসামি জামিন পেয়ে যাচ্ছে। এই স্বাধীন দেশের অবস্থা। একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী, তার হলো এই অবস্থা। সে এখন বাড়িতে যেতে পারে না। তোমার বাড়ি তো পুরাই হয়ে যাচ্ছে, ভিটাই তুমি যেতে পারছো না, তুমি কিছুই নাই, সব শেষ।
বাড়ি কিছুই নাই, সব কিছু সব।
তোমার বাবা তুমি তো মেরেই ফেলেছে। মা আর কেউ আছে ফ্যামিলিতে?
আমার বউ নাই, বউ নাই, আমাদের বাসায় থাকা হয় ঢাকায়।
এটা কোথায়? ঢাকায়? কে কে আছে ফ্যামিলিতে?
ছোট ভাই আছে, আমি আছি, আমার মা আছে, আছে সব ঢাকাতে।
তোমার বউ বাচ্চা আছে? ও, সব ঢাকাতে? তার মানে বোনের বাড়িতে সবাই, তাই না?
বোনের এখন কেউই নাই দেখার মতো, 10 টাকা দিয়ে সাহায্য করার মতো কেউই নাই।
ওই বোনের
এখন পথের ফকির বললে মানুষের দ্বারা এখন বেড়ে গেছে।
কি নাম বললে তোমার?
আমার নাম শফিকুল।
এই স্বাধীনতার 7 মাস পরে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী শফিকুল, তোমার কান্না দেখতে হবে, তোমার চোখের পানি দেখতে হবে, তোমার বাড়িঘর থাকবে না, জ্বালিয়ে দিয়েছে, তোমার বাবাকে হত্যা করেছে, তুমি পোড়া ভিটায় যেতে পারো না, এই কান্না দেখতে হবে। এটা আমরা কেউ প্রত্যাশা করিনি।
এর মতো কষ্ট আছে কিছু নিজের মেয়েটাও যেতে পারি না।
আশা করি যে প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে। এবং সবচেয়ে বড় কথা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী তার বাবাকে হত্যা করেছে, তার বাড়ি পুড়িয়েছে, সেই ধরনের একজন মানুষ আজকে কাঁদছে, চোখের পানি ফেলছে। এটা তার নিত্যদিনের সঙ্গী, তার চোখের এই পানি এটা নিত্যদিনের সঙ্গী। আমরা এর ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আশা করি প্রশাসন সজাগ হবে। প্রশাসন এ ব্যাপারে যারা আসামি আছে সেই আসামিগুলোকে ধরবে এবং বিচারের কাঠগড়ায় দাঁড়াবে। একেবারে এক্সাম্পলারি যে পানিশমেন্ট, একেবারে দৃষ্টান্তমূলক যে শাস্তি, এই শাস্তি জনগণের পক্ষ থেকে দাবি করছি। শফিকুল, তুমি কি চাও আসলে, কি চাচ্ছ?
আমি ওদের ফাঁসি চাই।
এই অপরাধীদেরকে যাদের নামে মামলা রয়েছে, এই মামলা আদালতে যাবে এবং আসামিগুলো দৃষ্টান্তমূলক যে শাস্তি, এই শাস্তি যাতে পায়, এটা শফিকুলের দাবি, এটা আমাদেরও দাবি, এই সমাজের দাবি, এই দেশের 18 কোটি মানুষের দাবি।